এই আব্দুল্লাহ নোমানের সাথে আমার পরিচয় হচ্ছে, উনি যখন পাকিস্তানের আইয়ুব খানের শাসনের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে চট্টগ্রাম কলেজে পড়াকালীন কারাগারে ছিলেন, আমি যখন ক্লাস 6-এর স্টুডেন্ট, সেই সময় ওনার সাথে আমার পরিচয়।
বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী ও বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্দুল্লাহ আল নোমানকে স্মরণে চট্টগ্রামে শোক সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার 10 সেপ্টেম্বর 2025 চট্টগ্রামের the King of Chittagong Community সেন্টারে এ শোক সভার আয়োজন করা হয়। উক্ত শোক সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন এবং দৈনিক আজাদী পত্রিকার সম্পাদক মণ্ডলীর সভাপতি এম এ মালেক। উক্ত শোকসভায় সভাপতিত্ব করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক সংসদ ও সাবেক রাষ্ট্রদূত গোলাম আকবর খন্দকার। মরহুম আব্দুল্লাহ আল নোমানের পরিবারের পক্ষ থেকে উপস্থিত ছিলেন ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা সাইদ আল নোমান, দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ইদ্রিস মিয়া, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির শ্রম বিষয়ক সম্পাদক এ এম নাজিমুদ্দিন সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন শিক্ষক, সাংবাদিক, পেশাজীবী সহ বিভিন্ন অঙ্গনের বিশিষ্টজনেরা। বক্তারা মরহুম আব্দুল্লাহ আল নোমানের রাজনৈতিক আদর্শ, মুক্তিযুদ্ধে অবদান ও গণতন্ত্র প্রতিষ্ঠায় তার ভূমিকার কথা তুলে ধরে তাকে স্মরণ করেন।
একসঙ্গে ছিলাম, একই জায়গায় একই সময় ছিলাম। আমি একদিন নিজামী সাহেবকে জিজ্ঞেস করলাম, নিজামী সাহেবকে আমি শ্রদ্ধা রেখে বলছি, জামাতের বোধ হয় আর নেতা আসবে না এমন। উনি একমাত্র লোক, সত্যিকার অর্থে একজন জ্ঞানী লোক ছিলেন। ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে, "হুজুর, আপনি নির্বাচনে কেন গেলেন বলেন তো? নিজে তো গেলেন, আমাদের নিয়ে গেলেন, মারলেন তো আমাদের জেলখানায় বসে।" উনি বললেন, "আমি ভাই এই ব্যাপারে কিছু বলবো না।" নীরব থাকলেন। পাশে ছিল মুজাহিদ সাহেব, ওনার সঙ্গে আমার বয়স খুব একটা তফাৎ ছিল না। তো ওনাকে আমি জিজ্ঞেস করলাম, এই যে নিজামী সাহেব, কেন নির্বাচনে গেলেন কেন?
আমরা মরহুম আব্দুল্লাহ নোমানের শোকসভা করছি। ব্যক্তিগতভাবে আমি মনে করেছিলাম, আমি মনে করেছি আমার একটা দায়বদ্ধতা রয়ে গেছে মরহুম আব্দুল্লাহ নোমানের প্রয়াণে একটু শোকসভা করা উচিত।
আমি আজকের এই শোকসভার মধ্য দিয়ে আমার সেই লাইবিলিটিস আমি শেষ করেছি মনে করছি আমি। কারণ আজকে আমাদেরকে ভাবতেও কষ্ট হচ্ছে, আব্দুল্লাহ নোমান আমাদের কাছে নাই, আব্দুল্লাহ নোমান আমাদের সাথে নাই, এটাই ভাবতে কষ্ট হচ্ছে। কিন্তু এটাই পৃথিবীর চিরন্তন সত্য, আমাদেরকে সবাইকে চলে যেতে হবে। এই আব্দুল্লাহ নোমানের সাথে আমার পরিচয় হচ্ছে, উনি যখন পাকিস্তানের আইয়ুব খানের শাসনের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে চট্টগ্রাম কলেজে পড়াকালীন কারাগারে ছিলেন, আমি যখন ক্লাস 6-এর স্টুডেন্ট, সেই সময় ওনার সাথে আমার পরিচয়। আন্দোলনের মধ্য দিয়ে আমাদের সেই পরিচয়, এই পরিচয়ের সমাপ্তি এখানে ঘটতেছে। উনি যখন আমার ব্যক্তিগতভাবে আমার নেতা ছিলেন, আমি মনে করি চট্টগ্রামের সব নেতাদের উনি নেতা ছিলেন। এবং শুধু আমার নেতা ছিলেন, আমার বন্ধু ছিলেন, আমার ভাই ছিলেন। আমাদের সাথে আত্মার সম্পর্ক ছিল আব্দুল্লাহ নোমানের সাথে।
জননেতা জনাব আব্দুল্লাহ নোমান সাহেবের কথা বলে শেষ করা যাবে না। আমি যখন জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতি মেডিকেল কলেজ থেকে শুরু করি, ওনার হাত ধরেই কিন্তু আমি রাজনীতিতে এসেছি। এবং উনি কখনো কোনো রাজনৈতিক নেতা কর্মীকে কোনো ধরনের সন্ত্রাসী কার্যকলাপের জন্য কখনো উদ্বুদ্ধ করেন। যখনই কোনো রাজনীতিতে ঘাত প্রতিঘাত এসেছে, আমরা অনেক সময় মেডিকেল কলেজে অনেক গন্ডগোল সমস্যার মধ্যে থাকতাম, উনি কখনো বলতেন না যে তোমরা গিয়ে আরেকটি সংগঠনকে তোমরা তাদেরকে হয়তোবা সাংঘর্ষিক কিছু করো।
ষড়যন্ত্র মানে তারেক রহমানকে নিয়ে আজকে ষড়যন্ত্র, আজকে নির্বাচনকে নিয়ে ষড়যন্ত্র মানে তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্র। প্রিয় বন্ধুরা আমার, আগামী ফেব্রুয়ারিতে প্রধান উপদেষ্টা বলেছেন, নির্বাচন কমিশন বলেছেন ফেব্রুয়ারি রমজানের পূর্বে যে নির্বাচন হবে, সেই নির্বাচন আমরা আশা করি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সেই নির্বাচনে আমি বলবো, এখানে যারা আছেন, বক্তব্য যে কথাটি বলেছেন ওনার বক্তব্য।
আব্দুল্লাহ নোমান হচ্ছেন আমার রাজনৈতিক গুরু। চট্টগ্রামের রাজনীতিতে নয়, সারা বাংলাদেশের রাজনীতিতে এক অবিসম্ভাবিত নেতা।
উপস্থাপন করতে হয় এবং আপনাদের উপস্থাপনা থেকে আপনাদের যারা সম্মানিত ভোটার ওনারা তখন তাদের আপনার বক্তব্য জন্য সন্তুষ্ট হন, তখন আপনি আপনার পক্ষে রায় টানতে পারবেন। অনেক বক্তা আছেন, ঢাকা থেকে এসেছেন, আমাদের স্থায়ী কমিটির সম্মানিত সদস্য কিন্তু এসেছেন, আমাদের মহাসচিবের, আমাদের যুগ্ম মহাসচিব এসেছেন, মেয়র মহোদয় আছেন, অনেক বড় বড় নেতৃবৃন্দ আছেন। আমি সবাই বেশি না নিয়ে আমি সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য।
নির্বাচনকে নিয়ে এখন থেকেই ষড়যন্ত্র শুরু হয়েছে, নানান খেলা, এটা কিন্তু বুঝে নেবেন। বিএনপি নেতা সতর্ক করতে চাই, এখন থেকে ঠিকঠাক না করেন তাহলে আমাদের ভবিষ্যৎ ছোট আছে। সুতরাং সবাইকে ঐক্যবদ্ধ থেকে, সহনশীল, ধৈর্যশীল থেকে জনগণের আস্থা অর্জন করেন, জনগণের ভালোবাসা অর্জন করেন, জনগণের মনকে, হৃদয়কে জয় করেন।
চাহনির সম্পর্ক, চাহনি চাহনিতে সম্পর্ক, হৃদয় হৃদয় সম্পর্ক। আব্দুল্লাহ নোমানের কারণে, তাসমিনারা বেগমের কারণে আমি এই একটা বিষয় পেয়েছি চট্টগ্রামে এই উত্তরাধিকার সূত্রে, সেটা হলো আপনাদের সাথে আমার সম্পর্ক। এই সম্পর্কের জন্যই আমার যা কিছু আছে, যা কিছু গর্ব, সেটা আপনাদের কারণে। আর কোনো সম্পর্ক, কোনো এমপিত্ব, কোনো মন্ত্রিত্ব, কোনো নেতৃত্ব, কোনো কমিটি, এই যে রাজনীতিতে শোনা যায়, এগুলো যেন কোনোভাবে আমাদের এই সম্পর্ককে নষ্ট না করে, আমাদের পরিচয়টাকে যেন নষ্ট না করে। আমার একটা পরিচয় মৃত্যু পর্যন্ত আপনাদের সাথে থাকতে হবে, এর বাইরে কোনো পরিচয় আমার চাওয়া নয়।
শামীম সহ জাতীয় নেতৃবর্গ, আমার প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি
হিসেবে জান্নাতুল ফেরদৌসের জন্য আল্লাহর কাছে আবেদন করছি, নিবেদন করছি, প্রার্থনা করছি। কাজে আজকে অনেক বক্তা এখানে, এত আমার বক্তব্য শোনাচ্ছি আমরা মির্জা আব্বাস সাহেব আছেন, অন্যান্য।
বাতি জ্বালার মতো লোক ছিল না। তখন দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে পাহারা দিয়ে সারা বাংলাদেশে যে কজন নেতা নিয়ে যেতেন তারই অন্যতম জননেতা।
প্রিয় নেতা আব্দুল্লাহ নোমান ভাইয়ের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছে। পরম করুণাময় আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে প্রিয় নেতাকে বেহেশত নসিব করার ফরিহাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সিনিয়র সদস্য, সাবেক সফল মন্ত্রী, সাবেক সফল ঢাকার মেয়র, আমাদের প্রিয় নেতা, আজকে
সারা বাংলাদেশে তিনি পরিচিত ছিলেন। আব্দুল্লাহ নোমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং তার রুহের মাগফিরাত কামনা করি।
দলের জিয়া পরিবারের আদর্শিক রাজনীতি যাতে চট্টগ্রামের মধ্যে বিদ্যমান থাকে।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।